আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জীবনে যে ক্ষেত্রেই কাজ করতে গেছি প্রতিটা ক্ষেত্রে কঠিন পরিশ্রম এবং সময় মেনটেন করে চলতে হয়। আজকে আলহামদুলিল্লাহ আমরা আমাদের কিছু পেঁপে, পাকা পেঁপে নিছি আলহামদুলিল্লাহ, যেটা আজকে আমার বাড়ির উঠানে, আমি একটা আমার বাড়িতে উঠান তৈরি করছি যেটাতে আমাদের এলাকার লোকজন বসে থাকে, সেখানে তাদের আবদার বিভিন্ন জায়গাতে পেঁপে খাওয়া হয়, এখানে কিছু পেঁপে দেওয়া হোক। এটা আমার বাড়ির সামনে, এটা মানুষকে বসার জন্য তৈরি করা আলহামদুলিল্লাহ, আমার বাড়ির একদম সামনে। এখানে আমরা কিছু পেঁপে আমার জমি থেকে নিয়ে এখানে নিলাম, যেটা সকলকে আজকে খাওয়াবো আলহামদুলিল্লাহ। আমরা সব সময় চেষ্টা করি এই বছর আমরা আমাদের যত পেঁপে উৎপাদন হয়েছে, যত পেঁপে আমরা পাইছি, সব কিছুই খাদ্য হিসাবে পেঁপে সম্প্রসারণের কাজে আমরা খাওয়াচ্ছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, তারই লক্ষ্যে আমার উঠানে বসার জায়গাতে আমি কিছু পেঁপা তৈরি করছি। আমার চাচা বসে আছে পেঁপা খাওয়ার জন্য, চাকু নিয়ে শুরু হবে কিছুক্ষণের মধ্যেই খাওয়ার প্রতিযোগিতা আলহামদুলিল্লাহ। আসলে পেঁপা ফলটাকে সবাই ভালোবাসে, আমরা অলরেডি কাটা শুরু করছি। আমি একাই প্রচুর পরিমাণ পেঁপা কাটি, আপনারা একটু যদি লক্ষ্য করেন তাহলে আমার কাজের দক্ষতাটা দেখবেন। আসলে সফলতা যে বয়ে আসে না, সফলতার পিছনে থাকে আল্লাহর রহমত আর নিজের চেষ্টা। আমি পেঁপা তামান কাটে কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ ফেলে দেব। আমরা এটা পথ পথ আমার বাড়ির এটা চার মাথা, আপনারা যারা আধুনিক কৃষি ফার্ম ভিজিট করছেন জানেন, এখানে চার মাথাতে রাস্তা দিয়ে যারাই যাবে আজকে তারাই পেঁপা খাবে। আমরা সব সময় চেষ্টা করি যে আমাদের পেঁপাগুলা খেয়ে যেন পেঁপার প্রতি মানুষের আগ্রহ থাকে, দেশীয় ফলগুলাকে সম্প্রসারণ করা হয় আলহামদুলিল্লাহ। পেঁপা খাওয়া শুরু হয়ে গেছে ইনশাল্লাহ। আমরা পথের মধ্যে রাস্তাতে যারাই যাবে তারাই আমার বাড়ির সামনে ইনশাল্লাহ পেঁপা খাবে। একটু ধৈর্য ধরে আমরা সকলকেই পেঁপা খাওয়াবো আলহামদুলিল্লাহ। পেঁপা আসলে একটা ভালো ফল আলহামদুলিল্লাহ, যেটা আসলে এই তো ইনশাল্লাহ খাওয়া দেখেই বুঝতে পারতেছেন মানুষ ফলকে ভালোবাসে এবং ফলকে খায়, কিন্তু আসলে আমরা দিতেই পারি না। একটু যদি ধৈর্য ধরেন, আমি পেঁপা কাটিয়ে সমস্ত রাস্তা দিয়ে যারাই যাবে তারাই আসবে, তারাই খাবে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। পেঁপাকে কিছুক্ষণের মধ্যেই খেয়ে শেষ করে দিবে ইনশাল্লাহ। এটা আমার বাড়ির সামন, আমি সমস্ত পেঁপা কাটে সবসময় এই জায়গাটা খাওয়ার চেষ্টা করি, এর আগেও খাওয়াচ্ছি, যাতে করে দেশীয় ফলগুলোর প্রতি মানুষের একটু অনুপ্রেরণা তৈরি হয়। পেঁপা যে একটা ভালো ফল, এটা শরীরের, হাড়ের, ত্বকের বিভিন্নভাবে বহুমুখী উপকার করে, যেটা আসলে আমরা সব সময় চেষ্টা করি যাতে করে উদ্যোক্তারা এই পেঁপাগুলা খাইতে পারে এবং তারা যেন একটা দেশীয় ফলের ভিটামিন থেকে বঞ্চিত না হয়। আমরা ইচ্ছা করলে এই ফলগুলো বিক্রি করে অনেক টাকা ইনকাম করতে পারতাম, কিন্তু আমি কোনো সময়ই আমার ইনকামের চিন্তা করি না। আমার চিন্তা হলো আমি যেটা নিয়ে কাজ করব সেটা দেশের সর্বোচ্চ জায়গাতে যাবে, সকলে খাবে, আমরা তাদের অনুপ্রেরণা পাবো। এ থেকেই আসলে আমার পেঁপা নিয়ে কাজ করা, দীর্ঘদিন ধরে এইভাবেই পেঁপা খাওয়াই আসতেছি। আলহামদুলিল্লাহ সকলে খায়, ছোট বাচ্চা কাচ্চারা। এই পেঁপাটা একটা লোভনীয় ফল, কিন্তু আমি এমনভাবে ইচ্ছা করছি যে একসময় আমার এই ফলটার প্রতি আমিও দুর্বল ছিলাম। কারো কাছে পেঁপা পাকলেই বলতাম বিক্রি করবেন ভাই আমাকে একটা ফল। এ থেকেই পেঁপাতে আমার আশা, পেঁপা নিয়ে কাজ করা। আলহামদুলিল্লাহ এই পথ দিয়ে যারাই যাচ্ছে তারাই পেঁপা খাবে ইনশাল্লাহ, একটি পেঁপাও এখানে থাকবে না। আলহামদুলিল্লাহ ভালো লাগে, ভালো লাগার জায়গা থেকে এইভাবে আমরা কার্যক্রমগুলো শুরু করছি। আপনারা দোয়া করবেন আমরা যেন সমস্ত পেঁপাগুলো এভাবে খাওয়াইতে পারি। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে, আবার কথা হবে। আসসালামু আলাইকুম।